নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন জামশেদপুর শাখার পক্ষ থেকে রবিবার সোনারী ভারত সেবাশ্রম সংঘের প্রেক্ষাগৃহে ১লা আষাঢ় Kabibasar উদযাপিত হয়। অনুষ্ঠানে সমিতির সদস্যরা কবিতা আবৃত্তি ও গীতি আলেখ্য এবং সঙ্গীত পরিবেশন করেন।
নমস্কার, শুভ সন্ধ্যা। নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন জামশেদপুর শাখার কর্মাধ্যক্ষ আমি সমিতা রক্ষিত কথা বলছি। আজকে পয়লা আষাঢ় এবং সেই সঙ্গে আজকের দিনটি কিন্তু নানাভাবে আমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। আজকে হেমন্ত মুখোপাধ্যায়ের জন্মদিন, আজকে পয়লা আষাঢ় তো বটেই, এবং সেই সঙ্গে আমাদের শাখার অতি প্রিয় স্বজন এবং পূর্বতন কর্মাধ্যক্ষ গোপাল হরি বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনও বটে। এটা কয়েক বছর ধরে এই আজকের দিনটি আমরা Kabibasar হিসেবে পালন করার চেষ্টা করছি। আজকেও আমরা স্বরচিত কবিতা পাঠ, রবীন্দ্রনাথের কবিতা পাঠ, শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা পাঠের মধ্যে দিয়ে এটাকে পালন করার চেষ্টা করেছি। সেই সঙ্গে সঙ্গীত তো অবশ্যই ছিল এবং জয় গোস্বামীর মেঘবালিকার রূপকথা, সেটির উপরে গান দিয়ে সেটি একটি গীতি কবিতা আলেখ্য রূপ দেওয়া হয়েছে এবং সেটিও অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপিত করা হয়েছে। সেই সঙ্গে আমাদের আজকে এই অসহ্য রকম গরমের মধ্যেও কিন্তু শ্রোতা বন্ধুরা এসেছেন, তারা বিশেষভাবে আমাদের উৎসাহিত করেছেন, তাদের সকলকে ধন্যবাদ।
ঘুমিয়ে আছে পাড়া, কেবল শুনি রাতের কড়া নাড়া। অবনী বাড়ি আছো? বৃষ্টি পড়ে এখানে 12 মাস, এখানে মেঘ গাভীর মতো চলে, পড়ার মুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে। অবনী বাড়ি আছো? আধেক নীল হৃদয়ে দূরগামী, ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ি আমি, সহসা শুনি রাতের কড়া নাড়া। অবনী বাড়ি আছো?
মহাপ্রতাপ। ঊর্ধ্ব হতে একদিন দেবতার শাপ পশিল সে সুখরাজ্যে। বিচ্ছেদের শিখা করিয়া বহন মিলনের মরীচিকা, যৌবনের বিশ্বগ্রাসী মত্ত অহমিকা, মুহূর্তে মিলায়ে গেল মায়া কুহেলিকা খর রৌদ্র করে। ছয় ঋতু সহচরী ফেলিয়া চামর ছত্র, সভাভঙ্গ করি সহসা তুলিয়া দিল রঙ্গ যবনিকা। সহসা খুলিয়া গেল যেন চিত্রে লেখা আষাঢ়।
অশ্রুপ্লুত সুন্দর ভুবন দেখা দিল চারিদিকে পর্বত কানন নগর নগরী নানা। বিশ্ব সভা মাঝে তোমার বিরহ বীণা সকরুণ বাজে। নমস্কার।
শেষ শিক্ষা। একদিন শিখ গুরু গোবিন্দ নির্জনে একাকী ভাবিতেছিল আপনার মনে আপন জীবন কথা। যে সংকল্প লেখা অখণ্ড সম্পূর্ণরূপে দিয়েছিল দেখা যৌবনের স্বর্ণপটে, যে আশায় গোটা ভারত গ্রাসিয়াছিল, সে আজি শতধা, সে আজি সংকীর্ণ শীর্ণ সংশয় সংকুল, সে আজি সংকট মগ্ন। তবে কি ভুল, তবে কি জীবন ব্যর্থ? দারুণ দ্বিধায় শ্রান্ত দেহে ক্ষুব্ধ চিত্তে আধার সন্ধ্যায় গোবিন্দ ভাবিতেছিল। হেনকালে এসে পাঠান কহিল তারে, যাব চলি দেশে, ঘোড়া যে কিনেছ তুমি দেহ তার দাম। কহিল গোবিন্দ গুরু, শেখজি সালাম, মূল্য কালই পাবে, আজই ফিরে যাও ভাই। পাঠান কহিল রোষে, মূল্য আজই চাই। এত বলি চোর করি ধরি তার হাত, চোর বলি দিল গালি। শুনি অকস্মাৎ গোবিন্দ বিজলি বেগে খুলে দিল অসি, পলকে সে পাঠানের মুন্ড গেল খসি, রক্তে ভেসে গেল তুমি। হেরি নিজ কাজ, মাথা নাড়ি কহে গুরু, বুঝিলাম আজ আমার সময় গেছে। পাপ তরবার লঙ্ঘন করিল আজি লক্ষ্য আপনার নিরর্থক রক্তপাতে। এ বাহুর পরে বিশ্বাস খুঁজিয়া গেল চিরকাল তরে। ধুয়ে মুছে যেতে হবে এ পাপ এ লাজ, আজ হতে জীবনের এই শেষ কাজ।
এক স্বপ্নিক অনুভূতির রূপ যেন মেয়ে বালিকা, যার সঙ্গে গভীর সখ্যতা ছোট ছেলেটির, সময়ের স্রোতে সেই ভালো লাগা মিশে যায় চিরন্তন ভালোবাসায়।
মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে ফুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব, রাত।
বলেছে যাই রইনু চুপে তাহার পায়ের চিহ্ন রূপে দুঃখ বলে রইনু চুপে তাহার পায়ের চিহ্ন রূপে আমি করে মিলাই আমি আর কিছু না চাই। মেঘ বলেছে যাব যাব, দ্বার খুলেছে যাই। খেলতে যেতাম মেঘের দলে। একদিন এক মেঘবালিকা প্রশ্ন করলো কৌতূহলে, এই ছেলেটা, নাম কি রে তোর? আমি বললাম, কুষ্মন্ত।
লিখতে লিখতে লেখা যখন সবেমাত্র দু চার পাতা, হঠাৎ তখন ভূত চাপল আমার মাথা। খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে। গিয়েই দেখি চেনা মুখ তো একটিও নেই এ তল্লাটে। একজনকে মনে হলো ওরই মধ্যে অন্যরকম। এগিয়ে গিয়ে বলি তাকে, তুমি কি সেই মেঘবালিকা?
ঘন রে বরষে রিমঝিম ঘন ঘন রে বরষে রিমঝিম ঘন ঘন রে বরষে গগনে ঘন ঘটা শিহরে তরুলতা, গগনে ঘন ঘটা শিহরে তরুলতা, ময়ূর ময়ূরী নাচিছে হরষে, ময়ূর ময়ূরী নাচিছে হরষে, রিমঝিম ঘন ঘন রে বরষে, রিমঝিম ঘন ঘন রে বরষে, দিশি দিশি সচকিত দামিনী চমকিত, দিশি দিশি সচকিত দামিনী চমকিত, চমকি উঠিছে হরিণী তরাসে, চমকি উঠিছে হরিণী তরাসে, রিমঝিম ঘন ঘন রে বরষে, রিমঝিম ঘন ঘন রে। আবার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, চেনা সোনার কোন পারে, যেখানে পথ নাই নাই রে, চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যায় ছুটে পাগলা হাওয়ার বাদল দিনে। পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে।
ঝুমিয়ে বৃষ্টি এলো খাতার উপর, আজীবনের লেখার উপর বৃষ্টি এলো এই অরণ্যে। বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত। এ গাছ ও গাছ উড়ছে পাখি, বলছে পাখি, এই অরণ্যে কবির জন্যে আমরা থাকি। বলছে ওরা, কবির জন্যে আমরা কোথাও, আমরা কোথাও, আমরা কোথাও হার মানিনি।
হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে, নাচে রে। হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে, নাচে রে।
যায় না কোনোদিনই। আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোড়া মেয়ে হরিণী, কিশোর বেলায় সেই হরিণী।
আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোড়া মেয়ে হরিণী, কিশোর বেলা সেই হরিণী। মনোমোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম রিমিঝিম রিমিঝিম, মনোমোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। এসো শ্যামল সুন্দর, অনুপম তব হরা দিশাহারা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে শ্যামল সুন্দর। এসো শ্যামল সুন্দর।